প্রেম সবাই করে, এমনও দেখা যায় শারীরিক চাহিদা মেটানোর জন্য প্রেমের টানে তারা পালিয়ে যায়। প্রেম আমিও করব, আমিও প্রেমের টানে দূরে কোথাও পালিয়ে যাব। তবে যারা প্রেমের টানে শারীরিক চাহিদা মেটানোর জন্য পালিয়ে যায়, আর আমি প্রেমের টানে পালিয়ে যাব আমার আল্লাহর খুশির জন্য। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য আমি পালিয়ে যাব। হ্যাঁ, সে আল্লাহর কাছে আমি আর্জি করছি, হে আল্লাহ, আমি যেন তোমার প্রেমের টানে তোমার ঘর তাওয়াফ করার জন্য যেতে পারি, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি যেন দেখতে পাই আমার রাসূল কোথায় জন্মগ্রহণ করেছেন, আমার রাসূলকে যে মানুষগুলো ভালোবেসেছেন নিজের জীবনের চেয়ে, সেই দেশটা আমি দেখতে যেতে চাই, সেই রাসূলের রওজা আমি দেখতে যেতে চাই। এ আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করে নাও, এটাই আমার ইচ্ছা। আল্লাহ, আমি তোমার সেই প্রেমের টানে তোমার ঘর দেখার জন্য পালিয়ে যেতে চাই। আমার প্রেম যেন তোমাকে রাজি খুশি করার জন্য হয় আল্লাহ। হ্যাঁ, তুমি কবুল আর মঞ্জুর করে নিও।